আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যারা ভয়ানক স্বপ্ন দেখেন, অর্থাৎ খারাপ খারাপ স্বপ্ন দেখেন, সেই খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার এবং সেই সাথে যাদের স্বপ্ন দোষ হয় সেই স্বপ্ন দোষ বন্ধের দোয়া আমল তদবির আমরা শিখব। এবং কাউকে যদি রাতের বেলা স্বপ্ন যদি খাওয়ানো হয়, হ্যাঁ, খারাপ জিনিস স্বপ্ন যদি মানে খারাপ কিছু খাওয়ায়, সেই খাওয়ানি থেকে বন্ধ করারও এই আমলটা আমরা শিখব ইনশা আল্লাহ। এই আমলটি যদি আপনি আজকের এই ভিডিওটি যদি আপনি খুব সহজে যদি দেখেন, হ্যাঁ, সরাসরি কোরআন থেকে কোন সূরার কত নাম্বার আয়াত এবং কিভাবে আমল করতে হবে, এই সব কিছু যদি আপনি দেখেন আজকে খুব সহজেই, তারপরে কিন্তু আজকের পর থেকে আমলটি আপনি নিজেই করতে পারবেন। আর আমলটি যখন আপনি নিজেই করতে পারবেন তখন কিন্তু আপনি খুব তাড়াতাড়ি একটা ভালো ফলাফল পেয়ে যাবেন। আর এই ভিডিওটি আমি আপনাদের মাঝে এখন সুন্দরভাবে বলে দিচ্ছি। হ্যাঁ, আমলটি যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা যে কোনো বিষয়ের সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে কোনো তদবির গ্রহণ করার যদি আপনাদের প্রয়োজন হয়, ঠিক আছে, আপনি বিশ্বের যে যে কোনো প্রান্তে থাকেন, কোনো সমস্যা নেই। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য, যাতে আপনারা খুব তাড়াতাড়ি ভালো একটা ফলাফল পেয়ে যান। আমি একটু কষ্ট করে নাম্বারটা একটু আমার মুখে বলে দিচ্ছি, আপনারা একটু প্রয়োজনে লিখে রাখবেন, হ্যাঁ, যাতে কোনো প্রতারক চক্র আমার এই ভিডিওর মধ্যে অন্য কোনো নাম্বার ঢুকাইতে না পারে। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে। এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে। নাম্বারটা একটু আপনারা লিখে রাখেন এবং ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন। আমার সব ভিডিওতে এই একটাই নাম্বার, যদি অন্য কোনো নাম্বার যুক্ত হয় তাহলে আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দিব, ঠিক আছে। আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। নাম্বারটি হচ্ছে 01725357513, ঠিক আছে। আবার বলে দিচ্ছি 01725357513, ঠিক আছে। মনে রাখবেন, এই মফিদি মিডিয়ার মাধ্যমে আমি যত কাজ করি সবগুলা কিন্তু সরাসরি কোরআন থেকে করি। কোরআনের বাহিরে আমি কোনো তদবির কোনো কাজ করিও না, করার জন্য চেষ্টাও করি না। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত রকম সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আপনি কোনো তদবির করলে, কোনো আমল করলে, কোনো কাজ করলে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ভালো ফলাফল পাওয়ার কি নেই, কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে? তো আসুন আমরা এই আমলটি আজকে কোরআন থেকেই শিখব, কারণ হচ্ছে অনেক দিনই বায়ু বোনদের কিন্তু এরকম সমস্যা রয়েছে, যারা আমার কাছে প্রতিনিয়ত সাক্ষাতে এসেও বলেন, মোবাইল ফোনেও বলেন, হ্যাঁ, যে হুজুর রাতের বেলায়, অনেকেই বলেন যে হুজুর রাতের বেলায় স্বপ্নে আমাকে খারাপ জিন অনেক কিছু খাওয়ায়, যেগুলো খাওয়াইলে আমার পেটে অনেক সমস্যা দেখা দেয়, শারীরিকভাবে আমার অনেক সমস্যা দেখা দেয়। আবার অনেকে বলেন যে হুজুর আমি রাতের বেলায় শুইলে খুব ভয়ানক ভয়ানক কী করি স্বপ্ন দেখি, যেগুলো দেখলে আমি খুব ভয় পাই, ঠিক আছে, খুব কঠিন স্বপ্ন আমি দেখি, এই ধরনের সমস্যা আমার প্রতিনিয়ত হয়। আবার অনেকে বলেন যে হুজুর আমি যুবক মানুষ, প্রবাসে থাকি বা বিবাহ করি নাই, বাহিরে অন্য অন্য কোথাও থাকি, আমার খুব মানে বেশি স্বপ্নদোষ হয়, ঠিক আছে। তো এই ধরনের কথা কিন্তু বলেন। একটা কথা মনে রাখবেন যে সমস্যা আপনার যে ধরনেরই থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তার সমাধানের একটা পথ কিন্তু আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তার এই কোরআনের মধ্যেই, তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যেই আল্লাহ তাআলা বান্দার সকল সমাধানের পথ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। হয়তো আমরা সেই পথ চিনি না বা সেই পথে আমরা হাঁটতে পারি না, কিন্তু আজকে যদি ভিডিওটি দেখেন তাহলে আপনি এর একটা সমাধানের একটা সঠিক পথ আপনি অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আসুন আমরা এই আমলটি কিভাবে করব, কখন করব, এটি হচ্ছে মূলত আমাদের এখন এই মেন জানার বিষয়, ঠিক আছে। সেটি হচ্ছে যাদের এই ধরনের সমস্যা হয়, অর্থাৎ হয়তো আপনি স্বপ্নে ভয়ানক স্বপ্ন দেখেন বা খারাপ জিন স্বপ্নে আপনাদেরকে খারাপ কিছু খাওয়ায়, হ্যাঁ, জাদুটনার মাধ্যমে, আবার কেউ বা স্বপ্নের দোষ হয়, এই ধরনের সমস্যা যদি হয় তাহলে আপনি এই তদবিরটা আপনি দুইভাবে করতে পারবেন। দর্শক শ্রোতা দিনী ভাই বোনেরা কয়ভাবে করতে পারবেন? দুইভাবে করতে পারবেন। এই কোরআন থেকে সরাসরি দুইভাবে করতে পারবেন, ঠিক আছে। প্রথমটি হচ্ছে আমি এখন এই যে আয়াতটি বলবো, যেটাতে আমি তদবির আপনাদেরকে শিখাবো, এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে। এই সূরার নাম হচ্ছে সূরায়ে ইউনুস। এই দেখেন সূরায়ে ইউনুস, হ্যাঁ, এই দেখেন এই কোরআনুল কারিমের মধ্যে আপনাদেরকে আমি বাহির করে অলরেডি দেখিয়ে দিই সূরায়ে ইউনুস, ঠিক আছে। এটি হচ্ছে আপনার এই সূরায়ে ইউনুস এর 64 নাম্বার আয়াত, ঠিক আছে। এটি হচ্ছে সূরায়ে ইউনুস এর 64 নাম্বার আয়াত। এই দেখেন আমি অলরেডি আপনাদেরকে কোরআনুল কারিমের মধ্যে সূরায়ে ইউনুস এর 64 নাম্বার আয়াত কিন্তু অলরেডি বাহির করে আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারিম, এর মধ্যে আপনার 11 নাম্বার পাড়ার 15 নাম্বার পৃষ্ঠার প্রথম একদম প্রথমেই রয়েছে। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারিম। এর মধ্যে 11 নাম্বার পাড়ার এই 15 নাম্বার পৃষ্ঠার প্রথম দিকে রয়েছে। আপনি যে কোনো কোরআন থেকে সূরা ইউনুস, হ্যাঁ, ইউনুস এর 64 নাম্বার আয়াতটি আপনি দুইভাবে যেহেতু তদবির করা যায়, আপনার প্রথম হচ্ছে এই আয়াতটি আপনারা হ্যাঁ মানে জের জবর সহই লিখে, হ্যাঁ, যদি আপনি নিজে লিখতে পারেন বা মসজিদের কোনো হুজুরকে দিয়ে লেখাইতে পারেন, যে আবার আরবি যারা দক্ষ লিখতে পারে তাদেরকে যদি আপনি কী করে লেখাইতে পারেন, হ্যাঁ, অথবা আপনি স্ক্রিনশট দিয়ে ছবি উঠে ওইটাও যদি আপনি কম্পিউটারে প্রিন্ট বাইর করে যদি সাথে রাখেন তাও চলবে, ঠিক আছে। এটা আপনি লিখে বা যে কোনোভাবে সংগ্রহ করে একটা মাদুলিতে ভরে তাবিজে ভরে, হ্যাঁ, যদি আপনি এটা যদি আপনার গলায় যদি রাখেন তাহলে আপনি এই ধরনের সমস্যা থেকে কী পাবেন, সমাধান পাবেন। আর যদি তা না হয়, হ্যাঁ, তাহলে আপনি প্রতিদিন রাতের বেলায় শোয়ার সময় যখন আপনি রাতের বেলায় শুতে যাবেন তখন আপনি অবশ্যই অজু করে প্রথমে শুইতে যাবেন। এরপরে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে এই একটি মাত্র আয়াত সূরা ইউনূসের 64 নম্বর আয়াতটিকে আপনারা সুন্দর করে সাতবার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে। সাতবার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার দরুদ শরীফ পাঠ করে এরপরে আপনারা ডান কাতে শুয়ে যাবেন। এর সাথে যদি আপনি অন্যান্য যদি কোনো তসবিহ তাহলিল বা আমল যদি রাতের বেলায় করেন সেগুলো আপনি করতে পারবেন। সেগুলো এর সাথে কী হবে না, কোনো প্রতিবন্ধকতা, কোনো মানে প্রতিবন্ধকতা, কোনো সাংঘর্ষিক কোনো কিছু হবে না। এখন আমি এই সূরা ইউনূসের 64 নম্বর আয়াত যেটি দ্বারা আপনারা কাজ করবেন এটি আপনাদেরকে আমি পরে শুনিয়ে দিচ্ছি, যাতে আপনারা আমার সাথে শুনেও মুখস্থ করতে পারেন, অথবা কোরআনুল কারীমের মধ্যে বাহির করলেই এই আয়াতটি যাতে শুনলেই আপনারা বুঝতে পারেন যে হুজুর তো এই আয়াতটাই পড়ে শোনাইছে, তাহলে এটা আরও সহজ হবে, ঠিক আছে। এই আয়াতটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, আমার সাথে আপনারা বলেন, খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। হ্যাঁ, এতটুকুনি হচ্ছে সূরা ইউনূসের 64 নম্বর আয়াত। আবার বলে দিচ্ছি, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। একটু সহজ, আমি ভেঙ্গে ভেঙ্গে বললাম দেখে একটু সময় লাগলো আর কি। এমনি যদি আপনি মিলে মুখস্থ করে পড়েন আপনার সময় লাগবে না তো। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। মুখস্থ করার সময় একটু ভেঙে ভেঙে মুখস্থ করবেন এইভাবে সুন্দর করে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। মুখস্থ করার সময় এভাবে সুন্দর করে মুখস্থ করবেন, আর পড়ার সময় আপনি এইভাবে চালু করে পড়তে পারবেন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। এইভাবে যদি আপনি তিনবার করে পড়েন বেশি সময় কিন্তু লাগবে না, একদম শর্টকাটেই হয়ে যাবে, ঠিক আছে? তো তিনবার করে এই সূরা ইউনূসের 64 নম্বর আয়াতটি পড়ে পরে শেষে আবার সুন্দর করে তিনবার দরুদ শরীফ পড়ে আপনি আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া বলে ডান কাতে শুয়ে যাবেন আল্লাহর উপর ভরসা রেখে। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ পাক যদি চায় তো ইনশাল্লাহ তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আপনাকে ভয়ানক স্বপ্ন দেখা থেকে, স্বপ্ন খাওয়ানো থেকে, স্বপ্নদোষ থেকে, সব ধরনের এই রাতের বেলায় সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় আপনাকে অবশ্যই হিফাজত করবে, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনের আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন তাদের জন্য আন্তরিকভাবে দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ তাআলা যাতে খুব তাড়াতাড়ি এই আমলের মাধ্যমে আপনাদেরকে সেখান থেকে কামব্যাক করে ফিরে আসার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে এবং সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথেই থেকে যাতে আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করে। তো আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, আপনাদের যদি নেক দোয়া ও ভালোবাসা যদি থাকে তাহলে সুস্থতার সাথে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সুন্দর রাখে, তাহলে সরাসরি এই 30 পারা কোরআন থেকে আরেকটি সুন্দর আমলের ভিডিও নিয়ে, যেটা মানুষের উপকার হয়, মানুষের ফায়দা হয়, এরকম আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আমি মনসুরুল হক মফিদি আপনাদের মাঝে হাজির হয়ে যাব সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।